চলে আসো আর আমাদের এই দোকান থেকে কিন্তু জিনিস কিনে নাও। কারণ আমি বলে দিচ্ছি, আমাদের দোকান দিচ্ছে সাড়ে সাত পার্সেন্ট মেকিং চার্জ। এত সুন্দর চেন তোমরা পেয়ে যাবে। এটার ওয়েট হচ্ছে দু গ্রাম চারশো নব্বই মিলি। এই যাচ্ছে দু রকম কাজের ওপরে একটা হাঁসুলি। আছে দু রকম কাজ কেন বলছি দেখতেই পাচ্ছ, এক সাইডটা অন্যরকম আর এক সাইডটা অন্যরকম। কোলের ওপরে যারা চাও একটু বড় বসা কানে, তাদের জন্য কিন্তু এটা বেস্ট অপশন। এটার ওয়েট হচ্ছে পাঁচ গ্রাম পাঁচশো পঞ্চাশ, বক্সের ওপরে আছে আর নিচে কিন্তু লেয়ার বাই লেয়ার চেন। এবার আমি দিচ্ছি এই যে এত সুন্দর আরেকটা আংটিটা দেখো কত সুন্দর, আমি একটু ঘুরিয়ে দেখাই। আরেকটা খুব সুন্দর সোঁপোকা আংটি, এই যে আংটিটা আগে ভালো করে দেখো। নমস্কার বন্ধুরা, আমি মৌ। আজ Maity Gini Palace তোমাদের সাথে নিয়ে চলে এসেছে খুব সুন্দর সুন্দর সোনার সব সম্ভার। আর Maity Gini Palace কিন্তু কুড়ি বছরেরও বেশি এই প্রতিষ্ঠান রেখেছে। এবং প্রথমত আমি বলে দিই, প্রথম যে শপটি আমাদের আছে, কারণ আমাদের দুটো শপ, তার মধ্যে প্রথম শপটি হচ্ছে Howrah kadamtala ঠিক বাস স্ট্যান্ডের অপোজিটে, এবং সেকেন্ড হচ্ছে Howrah kadamtala ব্যাটরা থানার ঠিক পাশে। চলে আসো আর আমাদের এই দোকান থেকে কিন্তু জিনিস কিনে নাও। কারণ আমি বলে দিচ্ছি, আমাদের দোকান দিচ্ছে সাড়ে সাত পার্সেন্ট মেকিং চার্জ, যেখানে অন্যান্য ব্র্যান্ড অন্যান্য দোকান সেখানে নিচ্ছে ষোলো সতেরো আঠেরো পার্সেন্ট, সেখানে আমরা শুরু করছি মাত্র সাড়ে সাত পার্সেন্ট থেকে। তো তোমাদের কি করতে হবে, আসতে হবে হাওড়া কদমতলায় এবং আমাদের দুটো দোকানের মধ্যে থেকে একটি দোকানে এসে কেনাকাটি করে ফেলতে হবে। তো চলে আসো এবং ভিডিওটা শুরু করি তোমাদের জন্য আজকে কি আছে। এসছি প্রথমে নিয়ে খুব সুন্দর সুন্দর চেন। আচ্ছা, আমি একটা কথা বলে দিই পুরো ভিডিওটা শুরু করার আগে, আমাদের এখানে কিন্তু পনেরো হাজার থেকে শুরু হচ্ছে চেনের দাম, আর আজকে যেটা প্রথমে দেখাবো সেটা হচ্ছে সতেরো হাজার টাকা। তোমরা দেখে নাও প্রথম চেনটা কি আছে। এই যাচ্ছে প্রথম চেনটা, দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা চেন। তোমরা যারা নিতে চাও চলে এসো, এত সুন্দর চেন তোমরা পেয়ে যাবে। আচ্ছা, এটার ওয়েট আমি বলে দেবো, এটার ওয়েট হচ্ছে দু গ্রাম চারশো নব্বই মিলি, দাম আসবে সতেরো হাজার একশো তিরিশ টাকা।
আচ্ছা,
নেক্সট চলে যাচ্ছি, তারপর এই যে তারপর এটা দেখো কত সুন্দর গ্লেজগুলো দেখো কত সুন্দর চেনটা। আচ্ছা, এটার হচ্ছে তিন গ্রাম পাঁচশো তিরিশ মিলি, দাম আসবে চব্বিশ হাজার দুশো সত্তর টাকা। নেক্সট চলে যাচ্ছি, এই যাচ্ছে নেক্সট আর একটা খুব সুন্দর চেন, দেখতেই পাচ্ছ কত সুন্দর গ্লেজটা। আচ্ছা, এগুলো কিন্তু সবই তোমরা পেয়ে যাবে সাড়ে সাত পার্সেন্ট মেকিং চার্জে। এই যে চেনগুলো দেখাচ্ছি সেগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে সাড়ে সাত পার্সেন্ট মেকিং চার্জে। আমাদের এখানে হ্যান্ডমেড এবং মেশিন মেড দুটোই আছে, তোমরা দুটোই পেয়ে যাবে। নেক্সট খুব সুন্দর চেন দেখতেই পাচ্ছ তোমরা, বাইশ ক্যারেট নশো ষোলো, আর এটার এইচ ইউ আইডি হলমার্ক যুক্ত। এটার ওয়েট হচ্ছে চার গ্রাম আটশো ষাট মিলি, এটার দাম আসবে তেত্রিশ হাজার তিনশো নব্বই টাকা Including all.
ইনক্লুডিং অল।
আচ্ছা, নেক্সট চলে যাবো আরেকটাতে। এই যে দেখো, এই চেনটা আগে দেখো তোমরা ভালো করে, এত সুন্দর এই চেনটা।
বাহ!
এটা ছ গ্রাম পাঁচশো কুড়ি মিলি, এটার দাম আসবে চুয়াল্লিশ হাজার সাতশো সত্তর।
আচ্ছা,
আচ্ছা, নেক্সট চলে যাবো আরেকটাতে। এই যে এইটা দেখো, এত সুন্দর, প্রচুর কালেকশন রয়েছে, প্রচুর।
কালেকশন তো প্রচুর রয়েছে, প্রচুর কালেকশন রয়েছে,
আসতে হবে তার জন্য Maity Gini Palace. এই যে দেখতেই পাচ্ছ, এর ভিডিওতে তোমরা যতটা দেখছো এর থেকে পরিমাণে কিন্তু আরো বেশি আছে আমাদের দোকানে। আচ্ছা, এটার ওয়েট হচ্ছে ছ গ্রাম নশো পঞ্চাশ আর এটার দাম আসবে সাতচল্লিশ হাজার সাতশো কুড়ি। আচ্ছা, আমি একটা কথা বলে দিই, এটা এগুলো কিন্তু সব সাড়ে সাত পার্সেন্ট মেকিং চার্জে, এগুলো সবই সাড়ে সাত পার্সেন্ট মেকিং চার্জে। নেক্সট চলে যাব খুব সুন্দর আরেকটা চেনে। এই যে এটা একটু মোটার উপরে আছে, দেখতেই পাচ্ছ। এই যে হ্যাঁ, এগুলো একটু হেভি এবং মোটার যে চেন হয় সেই চেনের ওপরে আছে।
একটু হেভির মধ্যে।
যারা যারা নিতে চাও চলে এসো Maity Gini Palace. এই যে এই যাচ্ছে পুরো, এটাও কিন্তু তোমরা পেয়ে যাবে সাড়ে সাত পার্সেন্ট মেকিং চার্জে। এটার ওয়েট হচ্ছে সাত গ্রাম সাতশো চল্লিশ মিলি, দাম আসবে তিপ্পান্ন হাজার একশো চল্লিশ টাকা।
নেক্সট।
আচ্ছা, নেক্সট চলে যাচ্ছি, এই যে এত সুন্দর, এটা একটু দড়ির যে স্টাইলটা আছে সেই দড়ির ওপরে করা, দেখে নাও আগে স্টাইলটা পুরোটা। আচ্ছা, এইটার গ্রাম হচ্ছে ন গ্রাম দশ মিলি আর এটার দাম আসবে একষট্টি হাজার আটশো পঞ্চাশ টাকা। আমি এটা বলে দিই মেকিং চার্জটা, এটাও কিন্তু মেকিং চার্জ সাড়ে সাত পার্সেন্ট মেকিং চার্জ.
সব ইনক্লুড করেই বলা আছে আর কি,
Next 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 চলে যাচ্ছে এই যে আরেকটা, কতটা মোটা সেটা দেখো না আগে, আগে দেখো স্টাইলটা দেখো। আচ্ছা, এটার ওয়েট হচ্ছে দশ গ্রাম নশো চল্লিশ, এটার দাম আসবে পঁচাত্তর হাজার নব্বই টাকা। আচ্ছা, এগুলো কিন্তু সব ইনক্লুডিং আছে, এগুলো সব টোটাল ইনক্লুডিং আছে, তো এটা নিয়ে চিন্তা করার কিছু নেই। তো আর এত সুন্দর সুন্দর চেন তোমরা কিন্তু কি পেয়ে যাবে মাত্র সাড়ে সাত পার্সেন্ট মেকিং চার্জে। নেক্সট চলে যাবো আরেকটা খুবই সুন্দর আর দারুণ দেখতে এই চেনটা। চেনটা দেখো কতটা হেভি ওয়ার্কের মধ্যে আছে। আচ্ছা, চেনটা তো আছে, তার মধ্যে আবার সুন্দর সুন্দর ডিজাইন করা আছে, দেখো দেখো তোমরা।
একটু হেভির মধ্যে রয়েছে,
হ্যাঁ, এটা একটু হেভির মধ্যে আছে, এটা একটু হেভির মধ্যে আছে, এই যাচ্ছে। এটাও তোমরা পেয়ে যাচ্ছ, মানে এই মোটা চেনটা হেভি ওয়ার্কের মধ্যে পেয়ে যাচ্ছ সাড়ে সাত পার্সেন্ট মেকিং চার্জে, যেটার ওয়েট হচ্ছে চোদ্দ গ্রাম সাতশো চল্লিশ, এটার দাম আসবে এক লাখ এক হাজার একশো ষাট টাকা। এবার চলে এসেছি খুব সুন্দর সুন্দর দেখতেই পাচ্ছ চোকার। এই যে এই যাচ্ছে ফার্স্ট চোকার, এই যাচ্ছে ফার্স্ট চোকার, এই যে এই যাচ্ছে ফার্স্ট চোকার। দারুণ দেখতে কিন্তু এই চোকারটা, যারা নিতে চাও চলে এসো Maity Gini Palace এবং এটা পারচেস করে ফেলো। আচ্ছা, এটার ওয়েট হচ্ছে পাঁচ গ্রাম নশো পঞ্চাশ আর এটার দাম আসবে একচল্লিশ হাজার একশো দশ টাকা। এই এত সুন্দর যে চোকারটা। আচ্ছা, এটার মেকিং চার্জ হচ্ছে এইট পার্সেন্ট, এটার মেকিং চার্জ এইট পার্সেন্ট থেকে শুরু। আচ্ছা, নেক্সট চলে যাচ্ছে আর একটা খুব সুন্দর দেখতে, এই যে এত সুন্দর সুন্দর চোকার দেখতে পাচ্ছ তোমরা, ডিজাইনগুলো দেখো আগে কত সুন্দর ডিজাইনগুলো করা। আচ্ছা, নেক্সট যেটা, সেটার ওয়েট হচ্ছে ছ গ্রাম তিনশো কুড়ি, এটার দাম আসবে তেতাল্লিশ হাজার ছশো ষাট টাকা। এটাও তোমরা পেয়ে যাবে eight percent making charge. Next চলে যাবে, আচ্ছা এইটা চলে যাচ্ছে, দেখো কতটা গর্জিয়াস দেখতে, এত সুন্দর জিনিসটা, এখানটা দেখো যে গলাটায় পড়বে কতটা লম্বা।
মানে আজকের দাম অনুযায়ী আর কি সবই।
আচ্ছা, আজকের দাম অনুযায়ী এটার ওয়েটটা আগে বলে দিই, ছ গ্রাম চারশো দশ, আর আজকের রেট অনুযায়ী এটার দাম আসবে চুয়াল্লিশ হাজার দুশো আশি টাকা। আচ্ছা, নেক্সট চলে যাচ্ছি আর একটা খুব সুন্দর দেখতে, এগুলো কিন্তু অনেকটা সাবেকিয়ানা যে স্টাইল হয় তার ওপরে তৈরি করা। যারা এরকম সাবেকিয়ানা যে জিনিস তো চাও তোমরা এরকম পড়তে, তাদের জন্য কিন্তু এটা বেস্ট অপশন। আমাদের কাছে তুমি এরকমও পেয়ে যাবে তোমরা। আচ্ছা, এটার ওয়েট হচ্ছে ছ গ্রাম চারশো ষাট, আর এটা আজকের রেট অনুযায়ী ছেচল্লিশ হাজার ছশো কুড়ি টাকা দাম পড়বে এইট পার্সেন্ট মেকিং চার্জে। নেক্সট চলে যাচ্ছি আর একটা খুবই সুন্দর, দেখতেই পাচ্ছ, আমি জানি এটা অনেকের পছন্দ হবে, খুবই সুন্দর একটা জিনিস। এই যে ডিজাইনটা দেখো কত সুন্দর ডিজাইনটা করা, এটাও তোমরা পেয়ে যাবে এইট পার্সেন্ট মেকিং চার্জে। আর এটার ওয়েট হচ্ছে সাত গ্রাম দুশো সত্তর, আর এটার দাম আসবে পঞ্চাশ হাজার দুশো টাকা আজকের রেট অনুযায়ী। এই যাচ্ছে আমাদের খুব সুন্দর দেখতে একটা, এগুলো কিন্তু লাইট ওয়েটের মধ্যে আছে, যারা চাইছো একটু লাইট ওয়েটের মধ্যে আংটি খুঁজতে তাদের জন্য এটা কিন্তু বেস্ট অপশন। এটার ওয়েট হচ্ছে দু গ্রাম কুড়ি মিলি, দাম আসবে তেরো হাজার নশো সত্তর টাকা। এটাও তোমরা পেয়ে যাবে এইট পার্সেন্ট মেকিং চার্জে। নেক্সট চলে যাচ্ছি আর একটা খুবই সুন্দর, আমাদের এখানে কিন্তু আংটির যে ডিজাইনগুলো সেগুলো কিন্তু তোমরা বলতে বাধ্য হবে খুবই সুন্দর, এত সুন্দর দেখো সাইডে কতটা চওড়ার উপরে রেখেছে, এই যে এত সুন্দর ডিজাইন। এটার ওয়েট হচ্ছে দু গ্রাম দুশো চল্লিশ, আর এটার দাম আসবে পনেরো হাজার চারশো নব্বই টাকা। এটাও তোমরা এইট পার্সেন্ট মেকিং চার্জে পেয়ে যাবে। এই যে এই যাচ্ছে নেক্সট আর একটা বক্স আংটি, দেখতেই পাচ্ছ তার মধ্যে একটা জিনিস করা আছে, সেটা হচ্ছে সাইড। সাইডটা দেখো কতটা সুন্দর, শুধু কেন ওপরটা মানুষ দেখবে, সাইডটাও তো দেখবে। এই যে এই যাচ্ছে পুরো ডিজাইনটা। আচ্ছা, এটার ওয়েট হচ্ছে তিন গ্রাম একশো মিলি, দাম আসবে একুশ হাজার চারশো কুড়ি টাকা। নেক্সট চলে যাচ্ছে আর একটা খুব সুন্দর, এগুলো কিন্তু সবই এইট পার্সেন্ট, এই যে আংটিগুলো দেখানো হচ্ছে সব এইট পার্সেন্ট মেকিং চার্জে। আচ্ছা, এই যাচ্ছে আর একটা খুব সুন্দর, দেখতে পাচ্ছ সাইডটা, এই যাচ্ছে বক্স আংটি, আর এই যাচ্ছে ডিজাইন। এটার ওয়েট হচ্ছে তিন গ্রাম দুশো মিলি, দাম আসবে বাইশ হাজার একশো টাকা। এটাও তোমরা পেয়ে যাবে এইট পার্সেন্ট মেকিং চার্জে। নেক্সট চলে যাচ্ছে আর একটা খুব সুন্দর, এই যে ওঙের ওপরে আছে, দেখতেই পাচ্ছ অনেকে এরকম চায় ওং স্বস্তিক চিহ্নের ওপরে বা গণেশের ওপরে, তাদেরকেও আমরা এত সুন্দর ডিজাইন তৈরি করে দিই। এই যে এই যাচ্ছে ম্যাট ফিনিশিংয়ের ওপরে, খুব সুন্দর। আচ্ছা, এটার ওয়েট হচ্ছে তিন গ্রাম দুশো চল্লিশ, আর এটার দাম আসবে বাইশ হাজার তিনশো কুড়ি আজকের রেট অনুযায়ী এইট পার্সেন্ট মেকিং চার্জে। আচ্ছা, নেক্সট চলে যাচ্ছে আর একটা খুব সুন্দর, দেখতে পাচ্ছ এটার আমি সাইডটা দেখাই, যে কাজটা, এই যে কাজটা দেখো তোমরা কত সুন্দর করা কাজটা, এই যাচ্ছে পুরো হোল ডিজাইনটা। এটার ওয়েট হচ্ছে তিন গ্রাম চারশো পঞ্চাশ, আর এটার দাম আসবে তেইশ হাজার আটশো তিরিশ, এটাও তোমরা এইট পার্সেন্ট মেকিং চার্জে পেয়ে যাবে। আচ্ছা, নেক্সট চলে যাচ্ছে আর একটা, এই যে খুব সুন্দর গণেশ ঠাকুর, বললাম না আমরা এখানে সব রকম করে দিই। দেখো তোমরা কতটা সুন্দর একটা লুক দিচ্ছে গণেশ ঠাকুরটা। গণেশ ঠাকুর না নিলে তোমরা যদি অন্যান্য কোনো ঠাকুরের ভক্ত হয়ে থাকো, সেগুলো যদি আমাদেরকে বলে থাকো সেটাও আমরা করে দেবো। এই যে এই যাচ্ছে সাইড, এই যাচ্ছে ফ্রন্ট সাইডটা। আচ্ছা, এইটার ওয়েট হচ্ছে তিন গ্রাম নশো চল্লিশ, দাম আসবে সাতাশ হাজার দুশো টাকা। এটাও তোমরা এইট পার্সেন্ট মেকিং চার্জে পেয়ে যাচ্ছ। আচ্ছা, নেক্সট চলে যাচ্ছে আরেকটা, এই যে এই যাচ্ছে ডিজাইন, এই যাচ্ছে সাইডের ডিজাইন। আমি কারণ সাইডের ডিজাইনগুলো দেখাচ্ছি, অনেকে তোমরা বলো যে সাইডের ডিজাইনগুলো দেখানোর জন্য। এই যাচ্ছে সাইডের ডিজাইনটা, আর এই যাচ্ছে ফ্রন্ট। এটাও তোমরা এইট পার্সেন্ট মেকিং চার্জে পেয়ে যাবে। এটার ওয়েট হচ্ছে চার গ্রাম সাতশো মিলি, এটার দাম আসবে বত্রিশ হাজার চারশো চল্লিশ টাকা। আচ্ছা, নেক্সট চলে যাচ্ছি। এগুলোই কিন্তু লাস্ট নয়, কারণ আমাদের এখানে সম্ভার অনেক আছে, তার জন্য আসতে হবে Maity Gini Palace. এই যাচ্ছে সাইড, এই যাচ্ছে ফ্রন্ট। কারণ আমাদের এখানে আমরা যতটা পাচ্ছি সেগুলো দেখাচ্ছি, এর থেকেও আরো বিভিন্ন রকমের ডিজাইন তোমরা পেয়ে যাবে Maity Gini Palace. এর থেকেও বড় বড় সম্ভার কিন্তু এখানে আছে। আচ্ছা, এটার ওয়েট হচ্ছে পাঁচ গ্রাম পাঁচশো দশ মিলি, এটার দাম আসবে আটত্রিশ হাজার কুড়ি টাকা। এটাও তোমরা পেয়ে যাবে এইট পার্সেন্ট মেকিং চার্জে। যাচ্ছে এবার চলে এসছে লেডিস আংটি, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর, দেখো গর্জিয়াস। কেউ কাউকে গিফট করতে চাইলে, তার বয়ফ্রেন্ড তার গার্লফ্রেন্ডকে গিফট করতে চাইলে কিন্তু এই জিনিসটা দারুণ লাগবে। আচ্ছা, এটার ওয়েট হচ্ছে দু গ্রাম চল্লিশ মিলি, মাত্র দাম চোদ্দ হাজার একশো দশ টাকা। নিতেই পারো, গিফট করতেই পারো। নেক্সট চলে যাচ্ছে খুব সুন্দর একটা, দেখতেই পাচ্ছ আংটি, দেখতে পাচ্ছ কত সুন্দর এই আংটিগুলো গিফট করা যেতেই পারে কিন্তু। আচ্ছা, এটার ওয়েট হচ্ছে দু গ্রাম ছশো মিলি, এটার দাম আসবে সতেরো হাজার নশো সত্তর টাকা। এটাও তোমরা পেয়ে যাবে এইট পার্সেন্ট মেকিং চার্জে। এত কমে কোথায় পাবে, দেখো কত সুন্দর। আচ্ছা, এটা একটু লম্বার ওপরে, যারা লম্বার ওপরে আংটি পরতে পছন্দ করো তাদের জন্য এটা কিন্তু বেস্ট অপশন। আচ্ছা, এটার ওয়েট হচ্ছে দু গ্রাম ছশো পঞ্চাশ মিলি, দাম আসবে আঠেরো হাজার তিনশো দশ টাকা। এটাও তোমরা এইট পার্সেন্ট মেকিং চার্জে পেয়ে যাবে। আচ্ছা, বললাম না লম্বা আংটি, এ দেখো আমাদের কিন্তু এখানে লম্বা আংটির ডিজাইনগুলো দেখো কত সুন্দর, কতটা ইউনিক, ইউনিকনেসটা দেখো কতটা সুন্দর। এই যে এই যাচ্ছে ইউনিকনেসটা। এটার ওয়েট হচ্ছে দু গ্রাম সাতশো সত্তর, এটার দাম আসবে উনিশ হাজার একশো চল্লিশ টাকা। এটাও তোমরা পেয়ে যাবে এইট পার্সেন্ট মেকিং চার্জে। আচ্ছা, নেক্সট চলে যাচ্ছে আর একটা সুন্দর দেখতে আংটি, দেখো কতটা গর্জিয়াস দেখতে, আঙুলে পরলে আঙুল পুরো ভরে থাকবে। এই যাচ্ছে ফুল লুকটা। আচ্ছা, এটার ওয়েট হচ্ছে তিন গ্রাম একশো নব্বই, এটার দাম আসবে বাইশ হাজার চল্লিশ টাকা। এটাও তোমরা এইট পার্সেন্ট মেকিং চার্জে পেয়ে যাবে।
সব সাধ্যের মধ্যে আর কি।
যাচ্ছে গোল ছাতা আংটি, এই যে এত সুন্দর দেখতে, দেখতেই পাচ্ছ তোমরা আংটিগুলো। এই যে এই যাচ্ছে আংটি। আচ্ছা, আমি একটা জিনিস দেখিয়ে দিই, এগুলো কিন্তু অ্যাডজাস্টেবল, যে কোনো আঙুলে হয়ে যাবে। ভাবছো যে আমার এটা হবে না বা এরকম কিছু না, এই যে যে কোনো আঙুলে হয়ে যাবে, এত সুন্দর ছাতা আংটিটা। আচ্ছা, এটার ওয়েট হচ্ছে তিন গ্রাম নশো চল্লিশ, দাম আসবে সাতাশ হাজার দুশো টাকা। আচ্ছা, নেক্সট চলে যাচ্ছে আর একটা খুব সুন্দর বড় বড় আংটি, দেখতে পাচ্ছ আমাদের সম্ভার দেখো, এর থেকেও কিন্তু আরো হিউজ সম্ভার আছে আমাদের এই Maity Gini Palace. আচ্ছা, এটাও কিন্তু অ্যাডজাস্টেবল, দেখিয়ে দিচ্ছি। আর এই যাচ্ছে আংটিটা।
আচ্ছা, এটার ওয়েট হচ্ছে পাঁচ গ্রাম একশো চল্লিশ, দাম আসবে পঁয়ত্রিশ হাজার চারশো সত্তর টাকা এই আংটিটার দাম আসবে। আচ্ছা, এই নেক্সট হচ্ছে এই যে এত সুন্দর আরেকটা আংটিটা দেখো কত সুন্দর, আমি একটু ঘুরিয়ে দেখাই। এই আংটিটা এত সুন্দর, এগুলো কিন্তু সব এই যে আংটিগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু সবই তোমরা পেয়ে যাবে এইট পার্সেন্ট মেকিং চার্জে, একটাও কিন্তু অন্য কিছু না, সবই কিন্তু এইট পার্সেন্ট মেকিং চার্জে। এই যে এই যাচ্ছে আর একটা ছাতা আংটি, দেখতেই পাচ্ছ, এটাও কিন্তু অ্যাডজাস্টেবল, যে দেখিয়ে দিই অ্যাডজাস্টেবল। আচ্ছা, এটার ওয়েট হচ্ছে পাঁচ গ্রাম ছশো নব্বই, এটার দাম আসবে উনচল্লিশ হাজার দুশো ষাট টাকা। নেক্সট চলে যাচ্ছে আর একটা ছাতা আংটির ওপরে, এই যে এই যাচ্ছে কত সুন্দর আংটিগুলো দেখো তোমরা, দেখো কত সুন্দর, এগুলো কিন্তু সবই অ্যাডজাস্টেবল, এতে তোমাদের কোনো চিন্তা করার বিষয় নেই, এগুলো সব এইট পার্সেন্ট মেকিং চার্জে। এটার ওয়েট হচ্ছে ছ গ্রাম চল্লিশ মিলি, দাম আসবে একচল্লিশ হাজার ছশো সত্তর টাকা। নেক্সট চলে যাচ্ছে আর একটা খুব সুন্দর সোয়া পোকা আংটি, এই যে আংটিটা আগে ভালো করে দেখো, আংটিটা ভালো করে দেখো। আচ্ছা, এটার ওয়েট হচ্ছে ন গ্রাম সাতশো আশি মিলি, এটার দাম আসবে সাতষট্টি হাজার চারশো পঞ্চাশ টাকা। এটাও তোমরা পেয়ে যাচ্ছ এইট পার্সেন্ট মেকিং চার্জে। দেখতে পাচ্ছ কত সুন্দর, সাধ্যের মধ্যে কিন্তু এত সুন্দর আংটি তোমরা পেয়ে যাবে। এই যে অসাধারণ। হচ্ছে প্রথম এই যে ইয়াররিংস, এই যে কত সুন্দর বসা, এগুলো কিন্তু বসা ইয়াররিংস। আচ্ছা, এই দেখো কত সুন্দর কাজটা গোলের ওপরে, যারা চাও একটু বড় বসা কানে তাদের জন্য কিন্তু এটা বেস্ট অপশন। এটার ওয়েট হচ্ছে পাঁচ গ্রাম পাঁচশো পঞ্চাশ, এটার দাম আসবে আটত্রিশ হাজার তিনশো পঞ্চাশ টাকা। নেক্সট চলে যাব খুব সুন্দর একটা ময়ূরের ওপরে একটা কানের, দেখো কত সুন্দর ডিজাইনটা দেখো। অনেকে বলো যে হাফ কানের দেখাতে, তাদের জন্য কিন্তু সেগুলো এই যে এই যে এইগুলো কিন্তু হাফ কানের বলতে পারো, হাফ অবধি চলে যাবে। এই যে কত সুন্দর দেখতে। আচ্ছা, এইটার ওয়েট হচ্ছে পাঁচ গ্রাম সাতশো দশ, এটার দাম আসবে উনচল্লিশ হাজার চারশো পঞ্চাশ টাকা। এগুলোও কিন্তু পেয়ে যাবে তোমরা এইট পার্সেন্ট মেকিং চার্জে। আচ্ছা, নেক্সট হচ্ছে খুব সুন্দর দেখতে, দেখতেই পাচ্ছ এই যে খুব সুন্দর একটা ফুলের ওপরে করা আছে, জালির কাজের ওপরে করা আছে, এটা ম্যাট ফিনিশিং এর ওপরে এবং জালির ওপরে করা আছে। এটার ওয়েট হচ্ছে ছ গ্রাম আটশো তিরিশ মিলি, দাম আসবে সাতচল্লিশ হাজার একশো সত্তর। নেক্সট চলে যাচ্ছি আমরা খুব সুন্দর আরেকটা বসা কানের। এগুলো কিন্তু মোটামুটি যেগুলো দেখানো হচ্ছে বসা কানের ওপরেই দেখানো হচ্ছে তোমাদেরকে। তোমরা যদি চাও যে আমরা একটু ছোট কানের পরবো, তার জন্য তোমরা চলে আসতে পারো Maity Gini Palace. আচ্ছা, এই যাচ্ছে খুব সুন্দর একটা বসা কানের, মানে বিভিন্ন রকমের সম্ভার তোমরা এখানে পেয়ে যাবে, কোনোটাতে মানে ফেরত যেতে হবে না। আমাদের দোকানে এলে কিন্তু তোমরা সব পেয়ে যাবে, ছোট থেকে বড় যা চাও সেটাই পেয়ে যাবে। এটার ওয়েট হচ্ছে সাত গ্রাম পঞ্চাশ মিলি, দাম আসবে আটচল্লিশ হাজার ছশো নব্বই টাকা এইট পার্সেন্ট মেকিং চার্জ দিয়ে। নেক্সট চলে যাচ্ছে খুব সুন্দর আরেকটা, এই যে এটা ওয়েট দেখো তোমরা, খুব ওয়েট। আচ্ছা, এটা খুব সুন্দর একটা এই যে বসা গোল বলবো না, কারণ এটা গোলের ওপরে নয়, এটা একটু ফ্লাওয়ার টাইপস লুক দিচ্ছে। এটার ওয়েট হচ্ছে আট গ্রাম একশো মিলি, দাম আসবে পঞ্চান্ন হাজার নশো কুড়ি। আর এটাও তোমরা পেয়ে যাবে এইট পার্সেন্ট মেকিং চার্জে।
আরেকটা আমি একটাই দেখাচ্ছি, এই যে এই যাচ্ছে, কারণ দুটো না নিয়ে একটাই আমি দেখাচ্ছি। দেখো তোমরা বক্সের ওপরে আছে আর নিচে কিন্তু লেয়ার বাই লেয়ার চেন করা আছে, এই যে লেয়ার বাই লেয়ার চেন। এবার আমি দুটো দেখাচ্ছি, এই যে কত সুন্দর। এটার ওয়েট হচ্ছে ন গ্রাম পাঁচশো আশি মিলি, দাম আসবে ছেষট্টি হাজার একশো কুড়ি। এটা তোমরা পেয়ে যাবে এইট পার্সেন্ট মেকিং চার্জ। চলে এসছে, দেখতেই পাচ্ছ নেকলেসের সম্ভার নিয়ে আমরা। এই যে এই যাচ্ছে প্রথম নেকলেসটা, দেখো কতটা সুন্দর। আমি একটু হাতে নিয়ে দেখাই। এই যে এই যাচ্ছে পুরো ডিজাইনটা, পুরো ডিজাইনটা তোমরা দেখো। আচ্ছা আমি একটা জিনিস দেখিয়ে দিই, এই যে এই যে ডিজাইনগুলো দেখছো কত সুন্দর, দেখো পুরো হ্যান্ডমেড।
সব হ্যান্ডমেড,
হ্যাঁ এগুলো সব হ্যান্ডমেড, এই যে এগুলো সব হ্যান্ডমেড, খুব সুন্দর। আচ্ছা এটার ওয়েট হচ্ছে সতেরো গ্রাম পঞ্চাশ মিলি, দাম আসবে এক লাখ সতেরো হাজার ছশো টাকা। এগুলো তোমরা পেয়ে যাবে এইট পার্সেন্ট মেকিং চার্জে। আচ্ছা নেক্সট চলে যাচ্ছে আর একটা খুব সুন্দর। আচ্ছা এগুলো পুরো সাবিকি স্টাইল হয়, সেই সাবিকি স্টাইলে কিন্তু তৈরি করা। সেই যে এত সুন্দর দেখতেই পাচ্ছ তোমরা নেকলেসটা, এই যে। আচ্ছা এগুলো কিন্তু হ্যাঁ এগুলো ছিলে কাটা এবং জালির কাজ আছে, দেখতে পাচ্ছ এই যে কত সুন্দর।
পুরো ছিলে কাটার কাজ,
আচ্ছা এটার ওয়েট হচ্ছে সতেরো গ্রাম আটশো নব্বই, এটার দাম আসছে এক লাখ তেইশ হাজার তিনশো নব্বই টাকা। এটা তোমরা পেয়ে যাবে এইট পার্সেন্ট মেকিং চার্জে। নেক্সট চলে যাচ্ছে এই যে এত সুন্দর একটা গর্জিয়াস দেখতে, দেখতে পাচ্ছ? আমার নিজেরই এত সুন্দর সুন্দর জিনিস পছন্দ হচ্ছে, তোমাদের তো পছন্দ নিশ্চয়ই হবে।
একটু হেভির মধ্যে রয়েছে,
আর এটা একটু হেভির মধ্যে আছে, এই যে চেনের মধ্যে আছে। কাজটা দেখো তোমরা আগে, এখানের কাজটা পুরো ভরে যাবে।
পুরো গলা পুরো ভরে যাবে আর কি।
হয় না যে একটা পরলে জাস্ট অসাধারণ, সেটা কিন্তু এই নেকলেসগুলো। নেক্সট যেটা আছে মানে এই যে এইটা, আর আরেকটা জিনিস আমি দেখিয়ে দিচ্ছি, তো আমি দুটোকে মিক্সড করে দেখাচ্ছি। দেখো তোমরা ডিজাইনটা, ডিজাইনটা দেখো, এই ডিজাইনটা কতটা মানে পারফেক্ট, এটাও কতটা পারফেক্ট। এবং যে নেকলেসগুলো সেগুলো কিন্তু গলা ভরা, এমন নয় যে সরুর ওপরে, এরকম কিছু না, সবগুলোই কিন্তু গলা ভরা। আঠেরো গ্রাম পাঁচশো আশি, এটার দাম আসবে এক লাখ আঠাশ হাজার একশো চল্লিশ টাকা। এগুলো তোমরা পেয়ে যাবে এইট পার্সেন্ট মেকিং চার্জে। নেক্সট চলে যাচ্ছি এত সুন্দর একটা গর্জিয়াস দেখতে নেকলেস, এই যে দেখো আমি একটু এরম করে দেখাচ্ছি, তবে বুঝতে পারবে মানুষ এত সুন্দর। এই যে ডিজাইনটা দেখো কত সুন্দর ডিজাইনটা দেখো তোমরা। এগুলো কিন্তু সব জালির কাজের ওপরে আছে। এটা তো হেভি ওয়ার্কের মধ্যে আছে, এর ওয়েটটাও কিন্তু হেভি ওয়েটের মধ্যে। আর এই যাচ্ছে খুব সুন্দর একটা গর্জিয়াস দেখতে। আমি জানি যে এটা পরবে তাই কিন্তু অসাধারণ লাগবে। এটার ওয়েট হচ্ছে তেইশ গ্রাম দুশো সত্তর, এটার দাম আসবে এক লাখ ষাট হাজার চারশো ষাট টাকা। এটাও তোমরা পেয়ে যাবে এইট পার্সেন্ট মেকিং চার্জে। নেক্সট চলে যাচ্ছি, শুধু কি নেকলেস পরলে হবে, তার সাথে পরতে হবে খুব সুন্দর লহরি। এই যে এই যাচ্ছে লংয়ের ওপর লহরি, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর একটা লহরি। আমি জানি অনেক মেয়েরা আছে যে এটাকে দেখে পুরো পাগল, কারণ এটা এতই সুন্দর দেখতে। আমি একটু গলায় ফেলে দেখছি আমার নিজেরই, এই যে এত সুন্দর লহরি, আমি হয়তো হাতে ধরে আছি, বুঝতে পারছো না তোমরা, কিন্তু এরকম আসবে, অনেকটা লং আসবে। এবার টার্সেলের সাথে তোমরা পরবে, ছোট বড় তো করে নেওয়া যাবে। আচ্ছা, এটার ওয়েট হচ্ছে ছাব্বিশ গ্রাম একশো তিরিশ মিলি। এটার দাম বলে দিই আমি এক লাখ আশি হাজার একশো সত্তর টাকা তোমরা এটার দাম পাবে। আচ্ছা, আজকের যে রেট, সেই রেট অনুযায়ী কিন্তু এটার দাম আমি বলেছি। আচ্ছা, এটাও তোমরা পেয়ে যাবে এইট পার্সেন্ট মেকিং চার্জে। লংয়ের উপরে আরেকটা এসে গেছে খুব সুন্দর একটা সীতাহার বলতে পারো, আবার লং হারও বলতে পারো। এই যে এই যাচ্ছে কাজটা, আগে কাজটা দেখো তোমরা কত সুন্দর। এটা হয় না একটা পাখা, যে সাইডে যে হাত পাকা টাইপের যে স্টাইলটা, সেই স্টাইলের উপরে তৈরি করা। এই যে হ্যাঁ, অপূর্ব দেখতে একটা দারুণ ম্যাট ফিনিশিং এর উপরে আছে।
অপূর্ব দেখতে,
আমি একটুখানি গলায় ফেলে দেখাচ্ছি তোমাদেরকে। এই যে এই যাচ্ছে এরকম, বললাম না লং এর উপরে আছে। যে যে লং পরতে পছন্দ করো, আমি জানি অনেক মেয়েরাই আছে যারা লং এর উপর পরতে পছন্দ করো, তাদের জন্য কিন্তু এটা একদম বেস্ট অপশন। এটার ওয়েট হচ্ছে উনতিরিশ গ্রাম চারশো মিলি। এটার দাম আসবে দু লাখ দু হাজার সাতশো টাকা। এটার দাম আসবে দু লাখ দু হাজার সাতশো টাকা আজকের রেট অনুযায়ী এইট পার্সেন্ট মেকিং চার্জে। আর একটা খুব সুন্দর দেখতে, খুব গর্জিয়াস কাজটা দেখো তোমরা, এই যে নিচের কাজটা দেখো কত সুন্দর, গোলের ওপরে আছে এবং কত রকম কলকা দিয়ে তৈরি করা এই সীতাহার, বা তোমরা লংহার যারা বলতে চাও লংহার। আর এই যে এখানে ডিজাইনটা তোমরা আগে দেখো কত সুন্দর নিখুঁত কাজের ওপরে আছে।
পুরো নিখুঁত কাজ করা।
এই যে এখানটা জালির কাজের ওপরে আছে, আর ওপরটা যাচ্ছে খুব সুন্দর। আমি গলায় ফেলে দেখিয়ে দিচ্ছি, এই যে এতটা আসবে এবং তোমরা ছোট বড় করে নিতে পারো। এটার ওয়েট হচ্ছে আটত্রিশ গ্রাম নব্বই মিলি, দাম আসবে দু লাখ বাষট্টি হাজার পাঁচশো নব্বই টাকা, এইট পার্সেন্ট মেকিং চার্জ। চলো নেক্সট দেখে নি আর কি আছে। যাচ্ছে খুব সুন্দর একটা হাঁসুলি, দেখতেই পাচ্ছ। আমি জানি অনেকের হাঁসুলি যে হারগুলো এরম পছন্দ। আর এই কাজটা দেখো, কাজটা দেখো, আমি কাজটা দেখাই। এই যে কত সুন্দর একদম ছোট্ট ছোট্ট ফুলের পাপড়ি দিয়ে তৈরি করা এরকম ডিজাইনের ওপরে। আর এই যে ওপরটা দেখো কত সুন্দর মোটা একটা চেন ডিজাইন করা আছে, যে মোটা চেন ডিজাইন করা আছে। এটার ওয়েট হচ্ছে পঁচিশ গ্রাম চারশো চল্লিশ মিলি। এটার দাম আসবে এক লাখ পঁচাত্তর হাজার চারশো কুড়ি টাকা। এটাও তোমরা পেয়ে যাবে এইট পার্সেন্ট মেকিং চার্জে। আচ্ছা, আরেকটা হাঁসুলি, এরকম হাঁসুলি কিন্তু আমাদের Maity Gini Palace অনেক আছে, তার জন্য আসতে হবে। এবং আরও যদি হাঁসুলির ডিজাইন তোমরা দেখতে চাও সেটা কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। আচ্ছা, এই যাচ্ছে দু রকম কাজের ওপরে একটা হাঁসুলি আছে। দু রকম কাজ কেন বলছি দেখতেই পাচ্ছ, এক সাইডটা অন্যরকম আর এক সাইডটা অন্যরকম। এই যে দুটো সাইডই কিন্তু অপূর্ব দেখতে, কারণ এই দুটো মিক্সড হয়ে এত সুন্দর একটা ব্লাস্ট করে এত সুন্দর একটা মিক্স আপে তৈরি হয়েছে হাঁসুলি। এটার ওয়েট হচ্ছে ছাব্বিশ গ্রাম পাঁচশো চল্লিশ, এটার দাম আসবে এক লাখ তিরাশি হাজার টাকা আজকের গোল্ড রেট অনুযায়ী। আর এটাও তোমরা পেয়ে যাবে এইট পার্সেন্ট মেকিং চার্জে।
আচ্ছা, এই যাচ্ছে আর একটা খুবই সুন্দর দেখতে চোকার। আর চোকারটা দেখো কতটা গর্জিয়াস, একদম গলায় পরলে না গলা পুরো ভর্তি হয়ে থাকবে এরকম একটা চোকার। আর তার সাথে এই যে এত সুন্দর একটা সীতাহার তোমরা যদি পরে নাও, এই যে দুটো কম্বিনেশন আমি দেখাচ্ছি, এই এত সুন্দর একটা চোকার আর তার সাথে এত সুন্দর একটা যে লং হার তোমরা যদি পরে নাও তাহলে আর কিছু পরতে হবে না, জাস্ট তোমাকেই দেখবে এত সুন্দর লাগবে। এটার ওয়েটটা আমি বলে দিই ছাব্বিশ গ্রাম আটশো নব্বই। এটার দাম হচ্ছে এক লাখ পঁচাশি হাজার চারশো টাকা। আর এটাও তোমরা পেয়ে যাবে এইট পার্সেন্ট মেকিং চার্জে। আচ্ছা, আরেকটা কথা বলে দিই, আজকের গোল্ড রেটটা আমি বলে দেবো। আজকের গোল্ড রেটটা হচ্ছে একষট্টি হাজার নশো পঞ্চাশ। তো এর মধ্যেই আমরা এত সুন্দর সুন্দর তোমাদেরকে সম্ভার দেখালাম।
এক্স্যাক্টলি.
তোমরা দেখলে আজকের এই সম্ভারগুলো Maity Gini Palace কিন্তু যতটা তোমাদের দেখানো সম্ভব সেগুলোই কিন্তু আমরা দেখালাম। কিন্তু আমাদের এখানে শাখা পলা বাঁধানো এবং বালা চূড় আরও বিভিন্ন রকম কালেকশন আছে, তার জন্য আসতে হবে Maity Gini Palace. আর তোমাদের এই যে Maity Gini Palace এর অ্যাড্রেস কিন্তু আমি আগেই বলে দিয়েছি, তারপরেও যদি কারোর কিছু রিকোয়ারমেন্টস থাকে তার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন এবং তাতে তোমরা আরেকটু মনে হয় সুবিধা তোমরা পাবে। আচ্ছা, তোমাদের এই যে কত সুন্দর সুন্দর সম্ভারগুলো দেখালাম সেগুলো কেমন লাগলো সেগুলো কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক অবশ্য করবে, তার সাথে সাবস্ক্রাইব তো করবেই। আচ্ছা, আমাদের কিন্তু নিজস্ব ইউটিউব চ্যানেল আছে Maity Gini Palace এর জুয়েলারি কালেকশন বলে। যারা যারা এরকম দেখে আসবেন তারা কিন্তু এই আরও যে সম্ভার তাতে কিন্তু পেয়ে যাবেন। শুধু আমরা যতটা পারলাম এই চ্যানেলে এগুলো দেখাবার চেষ্টা করলাম, আরও যত সম্ভার আছে সেগুলো কিন্তু Maity Gini Palace এর জুয়েলারি কালেকশানে আছে। তোমরা দেখো এবং কমেন্ট করো, আর সেই চ্যানেলেও সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। তো আজকের জন্য এইটুকুনি বন্ধুরা, নমস্কার, thank you.
Okay, thank you so much.